চিরকাল প্রেমের কাঙ্গাল হয়ে ভেঙেছেন পিঞ্জর, ডানা মেলেছেন নীল অসীমে। কখনো তিনি পদ্ম পাতার পানি হয়ে জীবনের গ্লানির কথা বলেছেন, আবার কখনো পাথরের পৃথিবীতে কাচের হৃদয়ে খুঁজেছেন জীবনের গল্প। হায়রে মানুষ রঙিন ফানুসের গল্পে তিনি ইতি টেনেছিলেন সারা দেহ মাটিতে মিশিয়ে। বলছি বাংলা সঙ্গীতের সুরের জাদুকর, প্লেব্যাক সম্রাট কিংবদন্তি সঙ্গীতশিল্পী এন্ড্রু কিশোরের কথা। আজকের দিনে তিনি পাড়ি দিয়েছেন না ফেরার দেশে। শোবিজ টুনাইট তাকে স্মরণ করছে গভীর শ্রদ্ধাভরে।
পেশাগত জীবনে প্রথম গান তিনি গেয়েছিলেন অচিনপুরের রাজকুমারী নেই যে তার কেউ শিরোনামে। অচিনপুরের এই প্রেয়সীকে নিয়েই বলতে গেলে তার যত গান, যত সৃষ্টি। সেই প্রেয়সী কখনো হয়েছেন বেদের মেয়ে জ্যোৎস্না, আবার কখনো হয়েছেন ঝিনুকমালার মনের মাঝি। তার সুরে স্থান পেয়েছে গণমানুষের সহজ সরল জীবনবোধ ও নান্দনিক বৈচিত্র্য। আর তাই তো তিনি বাংলা সঙ্গীত সাম্রাজ্যে পাকা আসন পেতে বিচরণ করেছেন প্রায় 4 দশকেরও বেশি সময়। 1955 সালের 4 নভেম্বর রাজশাহীতে জন্ম নিয়েছিলেন এন্ড্রু কিশোর। 6 বছর বয়সে শুরু সঙ্গীতের তালিম। স্বাধীনতা যুদ্ধের পর নজরুল, রবীন্দ্রনাথ, আধুনিক লোক ও দেশাত্মবোধক সহ প্রায় সব ধারার গানে রাজশাহী বেতারে তালিকাভুক্ত হন এন্ড্রু কিশোর। প্লেব্যাকের যাত্রা শুরু 1977 সালে আলম খান সুরারোপিত মেইল ট্রেন চলচ্চিত্রের অচিনপুরের রাজকুমারী গানে।
আমার মতো একজন নতুন একজন কম্পোজারকে কতটা উনি প্রিভিলেজ দিলেন যে না, ওকে আমার একটা ভালো কিছু দিতে হবে, so I must be there and I must try to understand his taste, আমার রুচিটা, আমার গানটা কেমন হবে, আমি হয়তো এক্সপ্রেশনটা আরেকভাবে চাচ্ছি। এবং উনি প্রচণ্ড সময় দিয়ে আমাকে সহযোগিতা করলেন। ফাইনালি গানটা রেকর্ড হলো এবং গানটা প্রচণ্ড আলোড়িত হলো। এই হচ্ছে এন্ড্রু কিশোর।
তার রেকর্ডকৃত দ্বিতীয় bangla gaan ছিল বাদল রহমানের এমিলের গোয়েন্দা বাহিনী চলচ্চিত্রে। তবে এ জে মিন্টু পরিচালিত 1979 সালে মুক্তিপ্রাপ্ত প্রতিজ্ঞা চলচ্চিত্রের এক চোর যায় চলে গানটি বিপুল জনপ্রিয়তা লাভ করে। সুখ দুঃখ, হাসি আনন্দ, প্রেম বিরহ সব অনুভূতির গানই তার কণ্ঠে পেয়েছে অনন্য মাত্রা। তার শত শত গান এখনও মানুষের মুখে মুখে। এর মধ্যে আমার সারা দেহ খেয়ে গো মাটি, ডাক দিয়েছেন দয়াল আমারে, কারে দেখাবো মনের দুঃখ, তুমি আমার জীবন সহ অসংখ্য শ্রোতাপ্রিয় গান আজও বাঁচিয়ে রেখেছে তাকে।
আমি তো একেবারে নতুন ছিলাম, তা আমি যখন গান করতে গেলাম তো তখন দেখলাম যে এত সাপোর্টিভ, মানে এত মানে আমাকে খুব বুঝিয়ে দিচ্ছে খুব সুন্দর করে, মানে আমাকে না বললেও কিন্তু পারতো, হ্যাঁ, কিন্তু এরকম না, উনি এত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে প্রত্যেকটা জিনিস, মানে আমি অবাক হয়ে গেছি যে এত বড় মাপের একজন শিল্পী। আসলে উনি একজন বড় মাপের তো আছেনই, বড় মনেরও মানুষ।
সঙ্গীত ক্যারিয়ারে শ্রেষ্ঠ গায়ক বিভাগে ৮টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন প্রয়াত এই গায়ক। এছাড়া ৩টি বাচসাস পুরস্কার সহ ঝুলিতে আছে অসংখ্য নামি দামি সম্মাননা। শারীরিক অসুস্থতার জন্য ২০১৯ সালে এন্ড্রু কিশোরকে পাঠানো হয় সিঙ্গাপুরে। সেখানেই ধরা পড়ে মরণব্যাধি ক্যান্সার। কয়েক মাস পর চিকিৎসকরা হাল ছেড়ে দিলে ২০২০ সালে রাজশাহীতে আনা হয় তাকে। সে বছর ৬ জুলাই মৃত্যুবরণ করেন প্লেব্যাক সম্রাট এন্ড্রু কিশোর। আজ ৫ বছর হয়ে গেল তিনি নেই চোখের দেখায়। তবে ১৫,০০০-এরও বেশি গান দিয়ে আগের মতোই শ্রোতাদের মণিকোঠায় জীবন্ত হয়ে আছেন, থাকবেন চিরকাল। Ahmed Tauquir, Showbiz Tonight.